নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের <clears throat> প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন এবং ভালো থাকার জন্য চেষ্টা করছেন, প্রত্যেকটা মুহূর্তে গাইডেন্স ফলো করছেন, নিজেকে ভালো রাখতে গেলে যা যা করণীয় সেগুলো মেনে চলার চেষ্টা করছেন, মেডিটেশন করছেন, মান্ত্রা চ্যান্টিং করছেন। যে যে ধর্মে বিলিভ রাখেন না কেন সেই ধর্মের ইউনিভার্সের প্রতি, আল্লাহর প্রতি, কৃষ্ণের প্রতি, মা কালীর প্রতি, যে শক্তিকে বিশ্বাস রাখো না কেন তার উপর ভরসা রেখে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো যে ঈশ্বর যেদিকে নিয়ে যাবে সেদিকে যাব, ডিভাইন টাইমিং যেটা চাইবে সেটাই হবে। অতএব পেশেন্স রেখে আনন্দের সাথে সামনের দিকে কি করে এগিয়ে যাওয়া যায় সেইভাবেই চলার তোমরা প্রত্যেকেই চেষ্টা করছো যে অত টেনশন নেব না, একটা স্ট্রেস ফ্রি লাইফ কাটাতে চাই। টেনশন নিয়ে কি করব, কিছু করতে পারবো? সব কিছু কি আমাদের হাতে থাকে? অতিরিক্ত চিন্তা করে সব সমস্যার যদি সমাধান করাই যেত তাহলে তো জীবনে সমস্যাই থাকতো না। কিছু কিছু জিনিস না আমাদের বন্ধুরা সময়ের উপর ছেড়ে দেওয়াটা খুব দরকার, জানো তো। আমরা চেষ্টা তো ডেফিনেটলি করি, কোনো কিছু যখন ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, সম্পর্কই হোক আর জিনিসপত্রই হোক, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি সেটাকে সেই মুহূর্তে ঠিক করবার। কিন্তু অনেক সময় আমরা চেষ্টা করে যখন ব্যর্থ হই তখন মনে হয় ঠিক সময় আসলে ঠিক হয়ে যাবে, বা লোকের কাছে, মিস্ত্রির কাছে দিতে হবে যদি একটা ঘড়ি খারাপ হয় বা একটা ফোন খারাপ হয়, যেটাই হোক, বা টিভি খারাপ হলো বা ফ্রিজ খারাপ হলো, খারাপ হয়ে গেলে নিজেরা একটু দেখলাম পারলাম কি না, একটু এদিক ওদিক করে হলো না, মিস্ত্রির উপর ছেড়ে দিলাম, ওর মিস্ত্রি এসে ঠিক করবে। মানে হয় না সারেন্ডার করা। একটা ইলেকট্রনিক্স জিনিস যখন খারাপ হয় আমরা তখন কি করি, উল্টো দিকের মানুষের কাছে সারেন্ডার করে দেই যে তুমি এই জিনিসটা ঠিক করে দাও, এটা আমার হাতে নেই। যখন সম্পর্ক খারাপ হয় তখন আমরা কার কাছে সারেন্ডার করি? ভগবানের কাছে সারেন্ডার করি, ঈশ্বরের কাছে সারেন্ডার করি। আমি আর পাচ্ছি না ঠাকুর, এবার তুমিই বোঝো, তুমিই সামলাও, যদি তো আমার আমার ডেস্টিনিতে এই জিনিসটা থাকে তাহলে তো সেটা ঠিক হয়ে অবশ্যই আসবে, তাই না? তো সেক্ষেত্রে আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো সারেন্ডার করে দাও। যেটা পারছো না, মনে হচ্ছে যেটা আমি ঠিক করতে পারছি না দিদি, সেটার জন্য চোখের জল ফেলা বন্ধ করো বন্ধু। তোমাদের চোখের জল, তোমাদের কষ্ট, তোমাদের দুঃখ দেখতে আমার একদম ভালো লাগে না। যে কারণে আমি সবসময় চাই, আমি আমার কাজের জায়গায় হাত রেখে বলছি, সাই বাবার সামনে বলছি, ডেকের উপর হাত রেখে বলছি, আমার এফর্টটা প্রত্যেক দিনকার একই থাকে, কি করলে মানুষ একটু ভালো থাকবে, কি করলে মানুষ একটু আনন্দে থাকবে, কি করলে মানুষ একটু জীবনের অন্ধকার কাটিয়ে আলোর পথে আসতে পারবে। এটাই আমার জীবনের মূল পারপাস এবং মূল উদ্দেশ্য, যে জন্য আমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা নিয়ত চেষ্টা করে যাই যে ঈশ্বর তুমি রাস্তা দেখো, কি করলে মানুষ ভালো থাকবে। কারণ কারোর কষ্ট দুঃখ সহ্য হয় না, আমি জানি না কেন। যখন পার্সোনাল রিডিং নেয়, যখন মানুষ ফোনে, আমি যখন রিডিং করি তখন সে যখন শুনে রিডিংটা কান্নাকাটি করে, মন খারাপ করে, বারবারই বোঝাই যে পারছো না যখন ভগবানের কাছে ছেড়ে দাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজে টেক কেয়ার করো, নিজের আত্মাকে কষ্ট দিও না বন্ধু, নিজের আত্মাকে কষ্ট দিও না। মানুষ জন্মটা পুণ্যি করলে পাওয়া যায়, যে জন্মটাকে পেয়েছো সেটাকে আনন্দ করে বাঁচো, যে কটা দিন হাতে আছে এনজয় করো লাইফটাকে, ফিল করো যে জীবনটা কত সুন্দর, সত্যিই জীবনটা সুন্দর। যদি কোনো খারাপ জিনিসটাকে না ধরে নিয়ে চলি তো জীবনটা সত্যিই সুন্দর। পৃথিবীটা আগেও যেমন ছিল এখনও তেমন আছে, শুধু আমাদের চিন্তা ভাবনা, আমাদের ধারণাটা বদলে গেছে। ছোটবেলায় আমরা আনন্দে ছিলাম, কেন বড় হয়ে আনন্দে নেই? কারণ বড় হয়ে আমাদের জীবনে সমস্যা জাগ্রত হয়েছে এবং আমরা সিরিয়াসলি সেগুলোকে নিতে শিখেছি। ছোটবেলা জীবনে কোনো কিছু সিরিয়াস নেইনি তো, লাইফে খেলেছি, ঘুরেছি, উড়েছি, মা বাবার উপর ছেড়ে দিয়েছি, স্ট্রেস ফ্রি লাইফ কাটিয়েছি। যখন বড় হয়েছে বড় হয়েছি আমরা, আমাদের সিদ্ধান্তগুলো, আমাদের সমস্যাগুলো আমরা মা বাবা এবং ভগবানের উপর ছাড়তে ভয় পাই, মনে হয় তারা বোধহয় হ্যান্ডেল করতে পারবে না, আমার কষ্টটা বোধহয় তারা বুঝবে না। কিন্তু ছেড়ে দেখো, অবশ্যই বুঝবে। সেই ছোটবেলার মতন চলে যাও, জীবনে যেটা পাচ্ছ না, মা তুমি দেখে নিও, বাবা তুমি দেখে নিও, ভগবান তুমি দেখে নিও, আমি পারবো না। মানে একটা হয় না কেয়ার ফ্রি লাইফ, ছোটবেলায় যেরকম বাচ্চারা লিড করে ওরকম জীবনটা ফিরে আসার চেষ্টা করো। জীবনটা সত্যি সুন্দর, আনন্দ করে বাঁচো। প্রত্যেকটা মুহূর্তে বলবো আনন্দ করে বাঁচো। খুব মন চাইলো কথাগুলো তোমাদের বলি, কারণ তোমাদের সাথে আমার সকাল বিকেল প্রত্যেকটা মুহূর্তে কথা হয়, কমেন্টের মাধ্যমে কথা হয়, পার্সোনাল রিডিং এর মাধ্যমে কথা হয়। বহু মানুষ আছো, বহু আমার দাদারা, আমার দিদিরা, বোনেরা, ভাইরা রয়েছো যারা বলো যে দেবিকা দি তোমার কথা শুনেই বেঁচে থাকি। অতএব বাঁচতে তো হবেই বাবু, জীবনে ভালো করে বাঁচতে হবে, আনন্দের সাথে বাঁচতে হবে, হতাশা না, দেখিয়ে দিতে হবে যে জীবনে ভালো থাকা যায়, কি করলে ভালো থাকা যায়। জীবনের এটাই উদ্দেশ্য প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। সমস্যা তো দেখো মরার দিন পর্যন্ত থাকবে, তা বলে কি আমি সারাটা জীবন দুঃখে কাটবো, কষ্টে কাটাবো, দুঃখ কষ্ট কাটাবো বলে কি মানুষ হয়ে জন্মেছি? একদমই নয়। আমি জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আনন্দ করে কাটাবো এবং সেই আনন্দটা কি করলে পাবো সেটা আমি জানি। ঠিক আছে, চলো তার আগে ঝটপট করে লাইক করো। তোমাদের সঙ্গে এত সুন্দর কথাবার্তার আলোচনা শেয়ার করলাম, লাইক করে দিও বন্ধুরা, এটাই আমার রিকোয়েস্ট। লাইক করো যারা মনে করো প্রতিদিন রিডিং দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না বন্ধু, একটুখানি নিচে দাও রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করে দাও, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেকদিন তোমার ফোনে চলে যায়। আমি চাই আমার বন্ধুরা এই পরিবারের একজন সদস্য, একজন দিদি বা একজন দাদা হয়ে উঠুক, একজন পরিবারের মানুষ হয়ে উঠুক। তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করো, এনার্জি ক্লেম করতে ভুলো না, কমেন্ট সেকশনে thank you জানাতে ভুলো না ইউনিভার্সকে। চলো আজকের এগারোই সেপ্টেম্বর, আজকে বুধবার। আজকে তুমি যে মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা করছো, যে মানুষটার হয়তো তোমার মনে হয় তার নেগেটিভ সাইডটাই আমি ভীষণ দেখি, বা তার সাথে সম্পর্ক দেবিকা দিয়ে একটা সময় খুব ভালো ছিল, আজকে সেই মানুষটা না আমাকে বুঝতেই চায় না, আমার কথাকে ফিলই করতে পারে না। কেন করতে পারে না, কি চলছে তার মনে দেখে নেওয়া যাক।
চলো কি চলছে তার মধ্যে? টক্সিক রিলেশনশিপ, আমি বললাম না বর্তমানে এই মুহূর্তে তোমরা যে সম্পর্কটার মধ্যে দিয়ে যাচ্ছ সেটা খুব টক্সিক হয়ে গেছে। মানে সেখানে হয়তো তুমি অনেক এফর্ট দিচ্ছ কিন্তু তুমি খুব একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছ না। যার জন্য লড়ছো সেই তোমার গলায় এসে টিপছে, এরকম সিচুয়েশনে তুমি দাঁড়িয়ে আছো। যার জন্য লড়াই করছো, যাকে পাওয়ার চেষ্টা করছো, সেই আজকের দিনে তোমার কোথাও না কোথাও গলায় কাটা হয়ে গেছে। এতটাই টক্সিক তোমার সম্পর্ক হয়ে গেছে তোমার পার্সনের সাথে। এটা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, মানে লং ডিস্টেন্স না কাছাকাছি থাকলেও মানে তোমাদের মধ্যে দূরত্বটা রয়েছে, কেউ কাউকে কিছু বলতে চাইছো না, কেউ কাউকে নিজের মনের কথা বলতে পারছো না, একটা ভীষণ রকম হারানো যন্ত্রণা। টক্সিক সম্পর্ক কি হয়, কন্টিনিউ করা যায় না তো বেশি দিন, এটা একবার না একবার ভাঙবারই আছে, অ্যাট এ টাইম ভাঙবারই আছে টক্সিক রিলেশনশিপ, যেটা তোমাদের দেখাচ্ছে বটম অফ the ডেকেই toxic relationship and loss and sadness. তোমার পার্সন তোমার থেকে অনেক দূরে আছে বা দূরে থাকে, তোমার সাথে বর্তমানে যোগাযোগ নেই, কিন্তু ভীষণ রকম একটা হারানো লস, মানে কি হারিয়ে ফেলেছি আমি, কোনো জিনিস হারিয়ে ফেলেছি, তার জন্য আমার কি হচ্ছে, স্যাডনেস এনার্জি হচ্ছে, মন খারাপ হচ্ছে, দুঃখ হচ্ছে। কি হারিয়ে ফেলেছি? সেই মুহূর্তটাকে হারিয়ে ফেলেছি যেটা একসময় আমার জীবনে ছিল, সেই মানুষটাকে হারিয়ে ফেলেছি যে একসময় আমার লাইফে ছিল। কিছু কিছু মানুষ না, কিছু মানুষের জীবনে অক্সিজেনের মতন বেঁচে থাকে, মানে অক্সিজেন, মানে এই মানুষটা আমার জীবনের অক্সিজেনের কাজ করে। আমি বলি তো, এই যে আমার এই যে ট্যারোর জগৎ, ট্যারোর সব বন্ধু বান্ধব, দাদা দিদি ভাই বোনেরা, এটা আমার পরিবার কেন বলি, এটা আমার বেঁচে থাকার এনার্জি, রসদ, মানে এদেরকে ছাড়া আমার চলবে না। এদের সেই ভালোবাসা, ভালো লাগা আমাকে হোল ডে পজিটিভ রাখতে সাহায্য করে, হোল ডে। সত্যিই তোমাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, এটা ঈশ্বরের মানে ব্লেসিংস ছাড়া কিচ্ছু নয়। আমরা পড়ে থাকি জীবনে ওই একটা মানুষ আমাকে ভালোবাসলো না, সেইটুকুনি ধরে আমি আমার পুরো জীবনটা নষ্ট করতে পারি না। আমাকে একটা মানুষ ভালোবাসেনি তো কি হয়েছে, তার বিনিময়ে দশটা মানুষ তো আমাকে ভালোবাসে, দশটা মানুষ তো আমার পাশে আছে, ওই একটা মানুষের জন্য তো আমি আমার পুরো জীবনটাকে নষ্ট করতে পারি না। এটা আমি সবসময় মনে করি, এটা আমি মনে করি, কারণ হয়তো সেই জিনিসটা আমার জন্য ঠিক না, সেই জন্যই হয়তো সাই বাবা আমার জীবনে আনছে না, সেই জন্যই হয়তো ভগবান বোঝাচ্ছে দেখো সেটা তোমার জন্য টক্সিক, সেটা তোমার জন্য হেলদি কোনো সম্পর্ক না, টক্সিক সম্পর্কে তুমি আছো, সেটা তোমার জন্য ঠিক নয়, তাই বাচ্চা তোমার থেকে সেটা আমি দূরে রেখেছি। কিন্তু তুমি ভেঙে পড়ো না, তোমাকে ভালোবাসার লোকের অভাব নেই, সত্যিই নেই। লস অ্যান্ড স্যাডনেসের কার্ড ইন্ডিকেট করছে তোমার পার্সন এই মুহূর্তে নিজেকে খুব লো এনার্জিতে ফিল করছে, মনে হচ্ছে ওনার জীবনে কোনো কিছুই ভালো চলছে না, কোনো কিছুই ভালো হচ্ছে না, ভীষণ রকম মন খারাপ, হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে, ক্লোজ অফ, সব কিছুর থেকে নিজেকে গুটিয়ে রেখেছে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, কারোর সাথে মনের কথা শেয়ার করতে ইচ্ছে করছে না, স্পেশালি তোমার সাথে। তুমি যদি এই মুহূর্তে ফোন করে কোনো কিছু প্রশ্ন করো, জানতে চাও, চুপ করে থাকবে, কোনো কথা বলবে না, বোবা হয়ে থাকবে বা ফোনটা কেটে দেবে বা ব্লক করে দেবে, বা ওনার এনার্জি কাজ করছে না যে আমি তোমাকে কিছু এক্সপ্লেন করি বা ব্যাখ্যা করি বা তোমার সাথে নিজের মনের কথা বলি। সব কিছু পরিস্থিতির সাথে নিজেকে গুটিয়ে রেখেছে তোমার পার্সন। তোমার পার্সন এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে ভীষণ রকম একটা নেগেটিভ এনার্জিকে ফিল করছে, যেখানে দাঁড়িয়ে ওনার মনে হচ্ছে ওনার কোনো কিছুই ভালো হচ্ছে না, কোনো কিছুই জীবনে ভালো চলছে না, ওনাকে কেউ বুঝতে পারছে না, না ওনার উনি কাউকে বোঝাতে পারছে না। ওনার মনের মধ্যে একটা চাপা কষ্ট এই মুহূর্তে ভীষণ রকম চলছে, যে কারণে উনি সমগ্র সিচুয়েশন থেকে নিজেকে গুটিয়ে রাখছে, সরিয়ে রাখছে। আনসেন্ড মেসেজ, তোমার পার্সন তোমাকে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু জানাতে চায়, অনেক কথা বলতে চায়, কিন্তু পরিস্থিতি পরিস্থিতিটা এমন না যেটা বলতে গিয়েও বলতে পারছে না, যে কারণে কিন্তু তোমার মানুষটা ভীষণ রকম একটা চাপা কষ্ট অনুভব করছে বর্তমান অনুভূতিতে। যে অনেক সময় আছে না আমাদের মনতে না অনেক রকম কষ্ট হয়, ইচ্ছে করে প্রিয় মানুষটাকে গিয়ে বলি জানো আমার কি চলছে, আমার মন ভালো নেই। আবার অনেক সময় এমন সিচুয়েশন চলে আসে, এমন ইগো চলে আসে, মনে হয় বলে কি লাভ, ও তো বুঝবে না, ও তো বুঝবেই না, ওকে বলে কি লাভ। এরকম সিচুয়েশন তোমার পার্সনের তৈরি হয়েছে তোমার সাথে সম্পর্কটাকে নিয়ে, যেখানে দাঁড়িয়ে তোমাকে সে অনেক কিছুই বলতে চায়, অনেক কিছুই জানাতে চায়, কিন্তু ওনার কোথাও না কোথাও আবার ইমাজিন কল্পনা করে তুমি হয়তো তাকে বুঝবে না, বা তুমি হয়তো তার সেই জায়গাটা ফিল করতে পারবে না, হয়তো তাকে সাপোর্ট করবে না। কোথাও না কোথাও বলা কথাগুলো তিনি কিন্তু বলতে গিয়েও বলতে পারে না, নিজেকে সেই জায়গাটার থেকে সরিয়ে নেয়। পার্সেভারেন্স, কারণ তোমার পার্সন এই মুহূর্তে বর্তমান পরিস্থিতিতে কোনো কঠিন সিচুয়েশনের সাথে লড়াই করছে, যেখান থেকে সে উঠে দাঁড়ানোর মানে একটা চ্যালেঞ্জিং ফেসের মধ্যে দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে তুমি যাকে নিয়ে দেখছো তার পক্ষে এই জার্নিটা পার করা বা এই জার্নি থেকে বেরিয়ে আসা এই মুহূর্তে খুব একটা সহজ ব্যাপার নয়। এই জার্নিটা তার কাছে বলে না এভারেস্ট জয় করার মতন সিচুয়েশন, যেখানে তিনি চেষ্টা করছে প্রতি মুহূর্তে কি করলে উঠে দাঁড়ানো যায়, কি করলে এগিয়ে আসা যায়। সেলফ কনসাসনেসের কার্ড আছে, ম্যারেজের কার্ড আছে, কেয়ার ফ্রি কার্ড আছে অ্যান্ড কেমিস্ট্রি। দেখো এই সম্পর্কটা তোমাদের মধ্যে অ্যাট এ টাইম আমি যেটা বলেছি না, খুব ভালো বন্ডিং ছিল, মানে আমি ওকে ছাড়া বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবে না, আমরা দুজন দুজনের জন্য, আমরা একে অপরের জন্য সব করতে পারি, এরকম একটা স্ট্রং রিলেশনশিপ। কিন্তু সেটা কি হয়েছে বর্তমানে টক্সিক রিলেশনে পরিণত হয়ে গেছে। কেন? কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু ভুল বোঝাবুঝি, কিছু থার্ড পার্টি প্রবলেম, অনেক রকম কারণে। কিন্তু এই সম্পর্কটা যে প্রেম ছিল না, যে রোম্যান্স ছিল না, যে কেমিস্ট্রি ছিল না, যে বন্ধন ছিল না, তোমরা তোমাদের মধ্যে একটা সময় তোমরা খুব ভালো টাইম কাটিয়েছো, যে কারণে কিন্তু এই সম্পর্কটা তোমার পার্সনও তোমাকে ভুলে থাকার চেষ্টা করে, ভুলতে পারে না, তুমিও তোমার পার্সনকে ভুলে থাকার চেষ্টা করো কিন্তু ভুলতে পারো না। ট্রাইং ফরগেটিং, কারণ এই সম্পর্কটা সেই যে স্মৃতি, সেই যে মুহূর্ত, এটা কোনোদিনই কি ভোলা যায়? যতই আমি তার লাভ লেটার পুড়িয়ে দেই, যতই তার জিনিসপত্র আমি ছুঁড়ে ফেলি, ভেঙে ফেলি, সত্যি কি স্মৃতি মন থেকে মুছে ফেলা যায়? মুছে ফেলার আমরা চেষ্টা করি, ট্রাইং করি, ভুলে যাওয়ার চেষ্টা করি, অন্যদিকে নিজেকে ব্যস্ত করে ফেলি, কিন্তু সত্যি কি প্রিসিয়াস মোমেন্ট কখনো ভোলা যায় বলো তো? ভোলা যায় না। যেটা তোমার পার্সন ইভেনচুয়ালি তোমরাও হয়তো মেবি চেষ্টা করছো যে এটার থেকে বেরিয়ে ভালো করে বাঁচতে, কারণ তোমরা ভোলার চেষ্টা করছো। এখানে তোমার পার্সনের এনার্জি ভীষণ রকমভাবে তাই যে তোমার সাথে ঘটনাগুলো, যেটা একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, একটা সময় ভালো কেমিস্ট্রি ছিল, সেটাকে প্রত্যেকটা মুহূর্তে ভুলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না, কিন্তু পারছে না। কেয়ার ফ্রি হয়ে চলার চেষ্টা করছে যে আমি এত স্ট্রেস নেবো না, আমি কাউকে কিছু এক্সপ্লেন করতে চাই না, আমি কাউকে কিছু বোঝাতে চাই না, আমি আমি নিজের মতন থাকতে চাই, নিজের মতন বাঁচতে চাই, আমি এগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে চাই, কেয়ার ফ্রি লাইফ, নিজের মতন বাঁচতে চাই, নিজেকে ফোকাস করতে চাই, কারণ আমার নিজের চেহারা খারাপ হয়ে যাচ্ছে, নিজের স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, আমার অল্প বয়সে চুল পেকে যাচ্ছে টেনশন করে করে, আমি এত স্ট্রেস নিতে চাই না, আমি সব কিছু ভুলে নিজের মতন করে এগোতে চাই সামনের দিকে। যারা বিয়ে করেনি তারা ম্যারেজের জন্য চেষ্টা ভাবনা করবে। এখানে যারা বিয়ে করেনি যারা আছে, ছেলে মেয়ে লাভ রিলেশনশিপে আছো, তার পার্টনার এই সম্পর্কটাকে ভুলে আপকামিং দিনে ম্যারেজের কথা চিন্তা ভাবনা করবে যে আমার এই সম্পর্কতে শুধুমাত্র কম্পিটিশান, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক কিছু ছিল, এটাকে ভুলে আমাকে সামনের দিকে এগোতে হবে। ঠিক আছে, চলো তো তোমার কারেন্ট ফিলিংস কি দেখে নিই, তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে। ডিয়ার এঞ্জেল, ডিয়ার ইউনিভার্স, আমার ভিউয়ার্স, আমার বন্ধুরা, আমার ছোট ভাই বোনেরা, আমার যে দাদা দিদিরা প্রত্যেক দিন আমার রিডিং দেখে, তাদের current feelings at present right now কি চলছে, কি চলছে তোমাদের কারেন্ট ফিলিংস? ডিয়ার এঞ্জেল, চলো তোমাদের কারেন্ট ফিলিংস হচ্ছে spell bound, addiction, broken relationship, mystery and dependency, deja vu. দেখো তোমার তোমরা না কোথাও না কোথাও একটা কো ডিপেন্ডেন্সি ফিল করো এই মানুষটার প্রতি, কোথাও না কোথাও এমন একটা অ্যাটাচমেন্ট যেটার থেকে তোমরা স্টাক সিচুয়েশন ফিল করো। তোমরা জানো, তোমরা খুব ভালো করে জানো যে সম্পর্কটা ভেঙে গেছে বা সম্পর্কটাতে আমার পার্সন আমার থেকে অনেক কিছু লুকিয়েছে, অনেক মিথ্যা বলেছে, অনেক আড়াল করেছে, তোমরা সবটুকু জানো, এ থেকে জেড পর্যন্ত জানো। জানো তো? ইয়েস অর নো কমেন্ট সেকশনে জানাবে তো। তোমরা সবটুকু জানো, কিন্তু কি হয়েছে জানো তো, মনে হচ্ছে তোমরা এই মানুষটার মোহমায়াতে ফেসে গেছো।
অ্যাডিকশন, অ্যাডিক্টেড, মানে চাইলেও দিদি বেরোতে পারছি না, চাইলেও দিদি ভুলতে পারছি না, এমন কি হয়েছে বা মানুষটা এমন কি করে দিয়েছে জাদুটোনা আমার উপর যে আমি মানুষটাকে ছাড়তে পারছি না বা ভুলতে পারছি না। প্রত্যেকটা মুহূর্তে তার চিন্তা ভাবনা আমাকে কুড়ে কুড়ে খায়। হচ্ছে কি সত্যি কথা বলো তো, মনের মধ্যে এরকমই সিচুয়েশন তোমার ক্ষেত্রে এসছে। হতে পারে এখানে মেজরিটি মানুষ আছে বিবাহিত, যেখানে তোমাদের বাচ্চা আছে, ফ্যামিলি আছে এনার সাথে, যে কারণে তুমি এই সম্পর্কটা থেকে বেরোতে পারছো না, যে কারণে তুমি এই সম্পর্কটা ফেসে আছো। সবটুকু সত্যি জানো, কিন্তু বেরোনোর কোনো অপশন নেই যেহেতু ফ্যামিলি আছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ব্রোকেন রিলেশনশিপ মিস্ট্রি ইন্ডিকেট করছে এই সম্পর্কটা সমস্ত মিস্ট্রি, রহস্য, সত্যর উদ্ঘাটন হয়েছে, সমস্ত কিছু, আর কিছু মিথ্যে তোমার কাছে জানার কিছু বাকি নেই, তোমার কাছে সবটুকু পরিষ্কার বন্ধুরা, যে এই মানুষটা কি করেছে তোমার সাথে, এই মানুষটার সাথে তোমার কেন সম্পর্কটা ভেঙে গেছে, সে কেন এই সম্পর্কটা থেকে বেরিয়ে গেছে, সবকিছু পরিষ্কার, তাই তো? কিন্তু তবুও তোমরা সত্যিটা জেনেও কেন বেরোতে পারছো না? কারণ তোমাদের মনে হচ্ছে তোমাদের কেউ কিছু করে রেখেছে যেখান থেকে তোমরা এগোতে পারছো না বা বেরোতে পারছো না, বা এই মানুষটার প্রতি তোমরা এমন অ্যাডিক্টেড হয় না, সবসময় নেশা, কোল্ড ড্রিঙ্কস, অ্যালকোহল এগুলোর প্রতি মানুষ, কোল্ড ড্রিঙ্কসের প্রতিও অনেকে অ্যাডিক্টেড হয়, মানে কোল্ড ড্রিঙ্কসটা চাই এরকম আছে রোজ মানুষ মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টির প্রতি মানুষ অ্যাডিক্টেড হয়, রোজ খেয়ে উঠে একটু মিষ্টি চাই, এরকম অ্যাডিকশন থাকে। মানুষের প্রতি না থাকার কি আছে, তার সাথে তো সে মেন্টালি অ্যাট্রাক্টেড, ফিজিক্যালি অ্যাট্রাক্টেড, তো সেটা সেখানে তো অ্যাডিকশন আরও বেশি, সেখানে তো কোডিপেন্ডেন্সি আর আরও বেশি। এখানে অনেকেরই আছে, বাচ্চা আছে, তার সাথে পরিবার আছে, সে কারণে সে বেরোতে পারছে না। অনেকেরই আছে সে এমনই অ্যাডিক্টেড তার প্রতি যে তাকে ছাড়া সে কাউকে ভাবতেই পারে না, শুধু তার ভাবনাই তার মাথায় আসে, তাই তো? দেজাভু ইন্ডিকেট করছে, তোমরা জানো এই রিলেশনশিপটা খুবই কমপ্লিকেটেড, এখানে তোমার পার্টনারের কমিটমেন্ট দেওয়া বা ক্ল্যারিটি দেওয়াটা পসিবল নয় এই মুহূর্তে, অনেক জটিলতা আছে। কিন্তু তবুও কোনো একটা সময় তো দিদি আমাদের অনেক স্মৃতির মুহূর্ত ছিল, সেগুলো না খুব মনে পড়ে, সেগুলোকে না খুব ভাবি, মন না খুব আশা আসে, এই বোধহয় মানুষটা বুঝবে, এই মানুষটা বোধহয় ফিরে আসবে, এই মানুষটা বোধহয় আমাকে বুঝতে পারবে। কারণ দেখো তোমাদের এই রিলেশনশিপটা না অনেকেরই আছে যেখানে ওখানে ব্ল্যাক ম্যাজিক করা আছে, ব্ল্যাক ম্যাজিকের জন্য কিন্তু এই সম্পর্কটা অনেক বেশি টক্সিক হয়ে গেছে। আমাকে বলো না দিদি ব্ল্যাক ম্যাজিকের রেমেডি দাও, আমি শুধু ব্ল্যাক তারা মন্ত্রটাই জানি, ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভয়নায়ে ভয় ফট সোহা। এই মন্ত্রটা তোমরা যদি ডেলি চ্যান্টিং করো তোমরা অনেক পজিটিভ রেজাল্ট পাবে নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসার জন্য। তাছাড়া অন্য কারোর উপর টুকটাক কাটানো যায় না এই মন্ত্রতে, সেটা তো তান্ত্রিক ক্রিয়া, তান্ত্রিক ক্রিয়া আমি জানি না। হুম, তো সে কারণে আমি বলবো তোমাদের জানিয়ে রাখলাম যে এখানে অনেকটাই সম্পর্ক টক্সিক হয়েছে ব্ল্যাক ম্যাজিকের কারণে, নাম্বার ওয়ান। আর ডেফিনেটলি তোমরা এই রিলেশনশিপে তুমি এবং তোমার পার্সন একটা জার্নিতে রয়েছো, যে কারণে কিন্তু তোমাদের সম্পর্কটার রাস্তা আলাদা হয়ে গেছে। এখানে স্যাক্রিফাইস এনার্জি আসছে, যে কোনো একজন স্যাক্রিফাইস করে সে অনেক সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য অনেক ত্যাগ করেছে, অনেক কিছু বলিদান দিয়েছে সম্পর্কটাকে বাঁচানোর জন্য, অনেকে ডিভোর্সও পর্যন্ত দিয়ে দিয়েছে, পাস্ট লাইফের পার্টনারের সাথে আবার প্রেজেন্টে তার সাথে সংসার করবার কথা ভেবেছিল, কিন্তু সেটাও তার হয়নি। তো স্যাক্রিফাইস এনার্জি এখানে অনেকটাই দেখাচ্ছে তোমাদের দিক থেকে কিন্তু, হ্যাঁ, এই কার্ডটি তোমাদের দিক থেকে এসছে, কারণ তোমরা প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছো যে আমি তোমাকে নিঃশর্ত ভালোবাসাবাসি, আমার কোনো দাবি নেই তোমার কাছে, শুধু তুমি আমাকে একটু বোঝো, এটাই হবে, তুমি আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, এইটুকুনিতেই আমি যথেষ্ট, আমি ইনোসেন্স, আমার কোনো মানে কন্ডিশন নেই তোমার প্রতি লাভ রিলেশনশিপে যে আমাকে এটা দাও ওটা করো, এরকম নেই। Eleven eleven twin flame card, কোথাও না কোথাও মনে করেছো এ তোমার একটা সোল পার্টনার বা এর সাথে তোমার এমন একটা বন্ডিং বা কানেকশন আছে যেটার থেকে তুমি এই মানুষটার কাছে কোনো দাবি রাখো না, শুধু নিঃশর্ত ভালোবাসা চাও। কিন্তু ইউনিভার্স তোমাদের বলছে সম্পর্ক টক্সিক হওয়ার কারণটা কি, এত কমপ্লিকেটেড হওয়ার কারণটা কি, কেন এই সম্পর্ক ভেঙে গেছে, সবটাই তোমরা জানো বন্ধুরা। তো সেক্ষেত্রে আমি যেটাই বলবো, এখানে তুমি এবং তোমার পার্সন ডেফিনেটলি কোনো জার্নিতে রয়েছে, কোনো সোল জার্নিতে রয়েছে, যে কারণে কিন্তু তোমাদের এই মুহূর্তে রিইউনিয়ন হচ্ছে না। হবে ডেফিনেটলি ইন ফিউচার, ভগবান যদি চায়। আমি একটাই কথা বলবো, ভগবান যদি চায়। দেখো আমি চাই তো পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখী হোক, পৃথিবীর প্রত্যেকটা মানুষ আনন্দের থাকুক, এটা তো আমার আত্মা চায় প্রত্যেকটা মুহূর্তে। কিন্তু ডিভাইনও তো আর তা ওনারও তো একটা ইচ্ছা আছে, ওনারও তো একটা ভালো মন্দ আছে যে কোন জিনিসটা তোমার জন্য ভালো আর কোন জিনিসটা টক্সিক, সেটা তো আলটিমেট উনিই চুজ করবে। উনিই তো গার্জেন, উনিই লর্ড, উনি পরমেশ্বর, পরম পিতা, পরব্রহ্মা, তো উনিই তো চাইবেন তোমার জীবনে কোনটা ভালো সেটাই থেকে যাক। অতএব তুমি তোমার দিক থেকে সঠিক আছো, সঠিকভাবে এগিয়ে গেছো, সঠিকভাবে মানুষটাকে ভালোবেসে গেছো, কোনো কখনো আশা রাখোনি, কোনো মেটেরিয়ালিস্টিক আশাও রাখোনি যে তার কাছ থেকে আমার কিছু পাওয়ার আছে, শুধু একটু সাপোর্ট, একটু ভালোবাসাই চেয়েছিলে। কিন্তু এখন এমন সিচুয়েশন এসে গেছে যে যেখানে দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে, দুজন দুজনের জার্নিতে যাচ্ছ। ইউনিভার্স যদি চায় অবশ্যই তোমাদের এই জার্নিটাকে একসাথে করে দেবে, এটাই যেন আমি ভগবানের কাছে প্রার্থনা করি। যাদের বাচ্চা হয়ে গেছে, যাদের পরিবার হয়ে গেছে, তাদের তো খুবই কষ্ট, ওহ খুবই কষ্ট, খুবই কষ্ট। সেই জায়গা থেকে ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, যাদের স্বামী চলে গেছে, যাদের ওয়াইফ চলে গেছে, তাদের ওয়াইফ কিংবা তাদের হাজব্যান্ড যেন তাদের জীবনে কাম ব্যাক করে, তাদের ভাঙা সংসারটা যেন আবার জুড়ে যায়। ভগবানের কাছে মন থেকে এটাই প্রার্থনা করব, সবাই যেন সবার মনের মানুষকে ফিরে পাও, সবার যেন জীবনে শান্তিটা আসে। শান্তিটা খুব দরকার জানো তো, কারণ তোমরা কেউ শান্তিতে নেই। শান্তিতে থাকার চেষ্টা করো, কিন্তু কখনো ভালো থাকো, কখনো আবার খুব খারাপও হয়ে যাও, কখনো মনে খুব হতাশাও চলে আসে। সবসময় পজিটিভ থাকার চেষ্টা করো। একটাই কথা বলবো বন্ধুরা, যেটা বললাম না তোমাদেরকে, যেটা পারছো না ঠিক করতে উপরওয়ালার হাতে ছেড়ে দিয়ে এনজয় করো জীবনটাকে, কোনো কিছু নিয়ে স্ট্রেস নিও না। যদি তাকে আসবে, যদি হবার থেকে হবে, এফোর্ট তো দিয়েছো, না হলে কি করবে? নিজের জীবন তো আর বলিদান দিতে পারো না মানুষের জীব, তোমার আত্মাটাকে তো ভগবান পাঠিয়েছে এই পৃথিবীতে। তুমি জন্ম, তুমি এসছো এই পৃথিবীতে কার ইচ্ছায়? উপরওয়ালার ইচ্ছায়। যাবেও উপরওয়ালার ইচ্ছাতে, নিজের ইচ্ছায় নয়। অতএব আনন্দে থাকার চেষ্টা করো, যে কটা দিন থাকবে বেঁচে ভালোভাবে বাঁচো, সুন্দর করে জীবনটাকে উপভোগ করো, ঠিক আছে? যেটা তোমার পাওয়ার ঠিক হয়ে গেলে সেটা অবশ্যই তোমার কাছে ফেরত আসবে, ওটা নিয়ে টেনশন করো না। আজকের মতন রিডিং এখানেই শেষ করছি। যারা পার্সোনালি রিডিং নিতে চাও, যে দিদি আমি তোমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাই, আমার সম্পর্ক নিয়ে, আমার ফাইন্যান্স নিয়ে, আমার কেরিয়ার নিয়ে, আমার জব, বিজনেস, রিলেশন, হেলথ, যে কোনো কিছু নিয়ে পার্সোনাল প্রেডিকশন নিতে চাই, তো সেক্ষেত্রে কি করবে? ফোন করলে পাবে না, নাম্বার ওয়ান কথা। নাম্বার টু হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেভেন নাইন এইট জিরো, কি বললাম? Seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ মেসেজে রিপ্লাই পাবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজে সমস্ত ইনফরমেশান জানতে পারবে, রিপ্লাই পাবে। বুকিংয়ের পর ফোনে কথা হয়, বুকিংয়ের আগে কোনো ফোনে কমিউনিকেট করা হয় না। আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো, প্রোটেকশান, ব্ল্যাক ম্যাজিকের ক্রিস্টাল, সুলেমানি হাকিক পড়তে পারো নেগেটিভ নেগেটিভ এনার্জির জন্য, যদি মনে হয় আমার উপর টুকটাক করা আছে। প্রোটেকশানে ক্রিস্টাল পড়তে চাইছো, এইরকম প্রোটেকশান ব্রেসলেট পরতে পারো, সুলেমানি হাকিক পরতে পারো, লাভ রিলেশনশিপ ব্রেসলেট পরতে পারো, হেলথ হেলথের জন্য, ফিনান্সের জন্য, কেরিয়ারের জন্য, এডুকেশনের জন্য, যে কোনো প্রবলেমের জন্য গ্রহগত জায়গাতে গিয়ে ডেট অফ বার্থ দেখেও তোমরা ক্রিস্টাল নিতে পারো। আমার থেকে প্রত্যেকটা ক্রিস্টাল রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করা, উইথ সার্টিফিকেট, উইথ সার্টিফিকেট প্রত্যেকে পাবে। টেনশন নিয়ে পড়ার নেই, শুধু আত্মবিশ্বাসের সাথে, পজিটিভিটির সাথে ক্রিস্টাল পড়ো, ডেফিনেটলি রেজাল্ট পাবে। আজকের মতন এখানেই শেষ করি বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। ওকে, চলো টাটা।